আমরা দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের সেই বিশাল ম্যানগ্রোভের জঙ্গলের দিকে রওনা হলাম। সেই এলাকার মানুষের কীভাবে জীবন জীবিকা নির্ভর করে সেই নিয়ে আমরা আলোচনা করব। সত্যি অসাধারণ এই এলাকায় আমরা বারবার আসি, ছুটে আসি। সুন্দরবনের একটা টান আমাদের মধ্যে আছে। সুন্দরবনে আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার সেই কৈখালি। কৈখালি থেকে আমরা নদী পার হয়ে যাওয়ার চেষ্টা করব সুন্দরবন, প্রপার সুন্দরবনের সেই এলাকার মানুষের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। তো আমরা দক্ষিণ চব্বিশ পরগনার কৈখালি চলে এসেছি। তো কৈখালি এদিকে শেষ, মানে এই নদী টপকে আমাদের যেতে হবে বাংলাদেশ বা আমাদের সুন্দরবন, এইসব জঙ্গলে পাড়ি দেওয়ার জন্য আমাদের এখানে আসতে হবে। মেন ঘাঁটি হলো এখানে। এখান থেকে আমরা লঞ্চ বা ভুটভুটি করে আমরা নদীর মাঝখানে যেতে পারবো। এইসব ট্রলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তারা মেরামত করছে। তারা দীর্ঘদিন এইসব ট্রলারগুলো নদীর মাঝখানে ছিল, তো সেখানে তারা মাছ ধরে বাড়ির দিকে নিয়ে এসছে, সেটাকে মেরামত করার চেষ্টা করছে। আবার তারা কিছুদিনের রেস্টের পরে আবার নদী থেকে চলে যাবে। সেখানে দীর্ঘদিন তারা অক্লান্ত পরিশ্রম করে তারা মাছ ধরে জীবন জীবিকা নির্ভর করে, তাদের নিজেদের পরিবারের জীবন জীবিকার তাগিদায়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দরবনের যে নদীর ঢেউ, মানে ভয়াবহ। আমরা এখন নদীর মাঝখানে চলে এসেছি। আর কতটা বিপজ্জনক, আমরা নদীর মাঝখানে এই যে ছোট্ট একটি ট্রলারের মধ্যে যাচ্ছি, খুব একটি বিপজ্জনক। চারিদিকে ম্যানগ্রোভের অরণ্য জঙ্গলের আমাদের এখানকার মানুষের জীবন কতটা কষ্টের। নদীর মাছ বা কাঁকড়া ধরে গিয়ে তাদের প্রতিনিয়ত বাঘের ভয় এবং জল জঙ্গলের বিপদ, ঝড় বন্যার সঙ্গে লড়াই করতে হয়।
এখানে আমাদের উল্টো দিচ্ছি না। হ্যাঁ, তোর যে নৌকা লাফাচ্ছে এপার ওপার হচ্ছে, ভয় লাগছে তো আমার।
তারা ছোট নৌকা বা ডিঙি নিয়ে নদীর জাল ফেলে। জীবিকার জন্য তাদের নদীর সাথে লড়াই করতে হয়। সেখানে কুমির আর ঢেউয়ের ভয় থাকে। খড়িবাড়ির অনেক মানুষ মৌলিক মধু সংগ্রহকারী, তারা জঙ্গলে গিয়ে জীবন বাজি রেখে মধু কাটে। প্রকৃতির সাথে মিশে আছে। এই কঠিন জীবনে এখানকার মানুষজন খুবই সহজ, হাসি খুশি, একে অপরের পাশে থাকে। সাইক্লোন বা ঝড়ের পরে তাদের ঘর বাড়ি সব নতুন করে সাজাতে হয়, তবুও তারা আশা হারায় না। এই খড়িবাড়ির মানুষ আসল গল্প তাদের বেঁচে। সুন্দরবনের আকর্ষণীয় দিকগুলির মধ্যে রয়েছে এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং বিশালতা, নদী নালা, খাল বিল এবং ম্যানগ্রোভের বনের এক অরণ্য পরিবেশ, রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিভিন্ন ধরনের বন্যপ্রাণীর জীবন বৈশিষ্ট্য, জোয়ার ভাটার টান এবং বনের জীবনকে গতিশীল রাখে এবং মানুষের মুক্ত করে।
এই গ্রামটায় এসেছি, এই গ্রামে আসার পরে এমন একটি ফাঁকা মানে নির্জন এলাকা, এখানে কোনো মানুষের ঘন কোনো ঘন বসতি নেই, ফাঁকা ফাঁকা, অনেকটা দূর।
এখান থেকে খড়ামোড় কত দূর?
অ্যাডভেঞ্চার ভিডিও বানাতে আগ্রহ, তাই আমি এই নদী টপকে যাওয়ার চ্যালেঞ্জিংটা শুধু আপনাদের মুখের দিকে তাকিয়ে আমার নিজের কাছে অনেকটা হালকা মনে হচ্ছে। শুধু আপনারা থাকুন, আর সুন্দরবনের অ্যাডভেঞ্চারের ভিডিও আমি নিয়ে চলে এসেছি, আপনারা চোখ রাখুন।
এই অঞ্চলের মানুষেরা মূলত তারা চাষাবাদ নিয়ে ব্যস্ত। এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা নির্ভর করে তারা চাষাবাদের উপরে। কারণ আমরা দেখছি এখানে মূলত নদীর মাছ, এই সুন্দরবন নদীর মাছ এবং এই অঞ্চলে এই চাষাবাদ করে তারা জীবন জীবিকা নির্ভর করে। আমরা নাম কি? এই যে জায়গাগুলো যেমন খড়িবাড়ি আপনাদের এটা?
ও আচ্ছা, খড়িবাড়ি এরিয়াটা।
ও আচ্ছা, দিদি আপনি কোথায় যাচ্ছেন? কি বাগান আপনারা চাষ করেন? এমন একটা অদ্ভুত এলাকায় এসেছি, এখানে এমন একটা দুর্গম পরিবেশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ফাঁকা ফাঁকা একটি সুন্দরবনের পার্শ্ববর্তী একটি এলাকা। এই অঞ্চলে কোনো মানুষের মানে জনবসতি নেই সেইভাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই এলাকার মানুষের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব, আপনাদের সঙ্গেও কথা বলার। এটা দাদা সুন্দরবনের পাশে তো এটা এলাকাটা? হ্যাঁ।
নদীর দিকে তাকালে যেমন শান্তি লাগে, তেমনই মনে হয় এখানকার মানুষের জীবন কতটা কষ্টের। নদীতে মাছ বা কাঁকড়া ধরে গিয়ে তাদের প্রতিনিয়ত বাঘের ভয়। সুন্দরবনের আকর্ষণীয় দিকগুলির মধ্যে রয়েছে এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং বিশালতা, নদী নালা, খাল বিল এবং ম্যানগ্রোভের বনের এক অরণ্য পরিবেশ।